আপনি কি জানেন ব্রাজিল 2026 বিশ্বকাপের দাবিদার এবং কিভাবে ব্রাজিল বিশ্বকাপ জিততে পারে? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে পিছনে রাখা গেলেও ফেলে দেওয়া যায় না। এখনও কয়েকটি বড় কারণ রয়েছে, যে কারণগুলোর জন্য 2026 বিশ্বকাপ সবাইকে পিছনে ফেলে বিশ্বকাপ জয় করতে পারেন সেলেসাওরা। ব্রাজিলের শিরোপা নেই 24 বছর ধরে, এই সময়ে ফাইনালেও যেতে পারেনি একবারও। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে 5 নম্বরে, নিয়মিত জয় থেকেও রয়েছে দূরে। এত কিছুর পরেও আপনার মনে হতে পারে বিশ্বকাপ কি আদৌ জয় করতে পারবে ব্রাজিল? তিন দিক দিয়ে অন্য দলের চেয়ে এগিয়ে ব্রাজিল, যা তাদের এনে দিতে পারে বিশ্বকাপের শিরোপা। প্রতিভার ভাণ্ডার ও তারকাদের অন্তহীন সরবরাহ অন্য অনেক দলের চেয়ে এগিয়ে থাকবে ব্রাজিল। ব্রাজিল দলের সবচেয়ে বড় শক্তি তাদের তারকাদের মিলন মেলা। দলের অবস্থা যেমনই হোক না কেন, এদের প্রতিভা বের হওয়া থেকে থেমে থাকে না। ইউরোপের দীর্ঘ 5 লিগের নিয়মিত সুযোগ পাওয়া ব্রাজিলিয়ানদের খেলোয়াড়দের সংখ্যা অন্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। নেইমারের দীর্ঘমেয়াদী অনুপস্থিতির সত্ত্বেও ভিনিসিয়াস জুনিয়র এবং Rodrygo Goes, Estevao Willian, Casemiro, Bruno Guimaraes ও মার্কুইনহোস সবাই নিজেদের ক্লাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, যার ফলে এক দুইজন ইনজুরিতে থাকলেও ব্রাজিলের আক্রমণ ভাগ, মাঝমাঠ ও রক্ষণভাগ কোথাও গভীরতার অভাব দেখা যায় না। খেলোয়াড়দের নিয়ে মধুর সমস্যায় পড়েছেন কোচেরা। ব্রাজিল টিমকে ভালোভাবে পরিচালনা করতে পারলে ব্রাজিল টিম হবে বিশ্বের 1 নম্বর টিম। এমন প্রতিভার ধারাবাহিকতা বড় টুর্নামেন্টে যে কোনো দলকে ভয় ধরানোর জন্য যথেষ্ট। শক্তিশালী ডিফেন্স ব্রাজিলকে কিছুটা হলেও এগিয়ে রাখবে। বিশ্বকাপ জয়ের ক্ষেত্রে অ্যাটাকিং দলকে গোল এনে দিলেও রক্ষণ দলকে শিরোপা জেতায়। ব্রাজিলের রক্ষণভাগ সবসময় শক্তিশালী। মার্কুইনহোস, এডার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালেজের মতো সেন্টার ব্যাক আছে ব্রাজিল দলে। এদের অভিজ্ঞতা ও স্কিল দলের জন্য বাড়তি সুবিধা তৈরি করে। এছাড়া ব্রাজিলিয়ান খেলোয়াড়দের নানা পজিশনে খেলার দক্ষতা আছে, যে কারণে বিশ্বকাপে যত শক্তিশালী অ্যাটাক থাকুক ব্রাজিল থাকবে এগিয়ে। ব্রাজিলের নিজেদের ছন্দ ও কোচিং ব্রাজিলকে বিশ্বকাপে ফেভারিট রাখবে। ব্রাজিল এমন এক দেশ যেখানে ফুটবলের সাথে পরিচয় করিয়ে দিতে হয় না কাউকে, কারণ জন্ম থেকে এদের প্রধান পেশাই হচ্ছে ফুটবল। জাতীয় দলে যারাই খেলেন তারাই যে কারো বিপক্ষে ব্যবধান বাড়াতে সক্ষম। এদের সাথে আছেন অভিজ্ঞ কোচ কার্লো আনচেলত্তি, যিনি স্বাধীনতা দিয়ে খেলোয়াড়দের থেকে সেরাটা বের করে আনতে পারেন। এমন এক কোচের অধীনে ব্রাজিলের খেলোয়াড়রা যদি চেনা সাম্বার ছন্দ ফিরে পান, তাহলে চিরচেনা ব্রাজিলের কাছে হার মানবে যে কোনো দল। আপনার কি মনে হয়, ব্রাজিল কি পারবে 2026 বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।